আমরা সবাই কি? আমরা সবাই মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী। এখন আমাদের প্রথমেই জানতে হবে, আমরা যে ইসলাম ধর্মের অনুসারী, আমরা যে মুসলমান, এই ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, আর মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। এখন প্রশ্ন, এই আত্মসমর্পণটা আপনি কার কাছে করবেন? আপনি সরাসরি আল্লাহর কাছে করবেন, না আল্লাহর প্রেরিত যে নবী রাসূল ওলি আউলিয়া গাউস কুতুব আবদাল আরিফ, আপনি তাদের কাছে আত্মসমর্পণ করবেন? আল্লাহর কাছে সরাসরি আত্মসমর্পণ করলে আল্লাহ যে খুশি হন না, এটা আমরা টের পাই। আজাজিল নয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করার পরে সে আদমকে সেজদা দেওয়ার না কারণে সে শয়তানে পরিণত হয়েছে। সূরা আল ইমরানে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিছে, হে হাবিব, আপনি বলে দিন, যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, সে যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীকে যেন মহব্বত করে। আপনি নবীকে অনুসরণ করলেই, আপনি নবীকে মহব্বত করলেই আমি আল্লাহকে ভালোবাসা হবে, আমি আল্লাহকে মহব্বত করা হবে। তাহলে নবীকে ভালো না বাসলে, নবীকে মহব্বত করলে, শুধু আল্লাহকে মহব্বত করলে আল্লাহ এতে কিনা খুশি হন না। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে আগে আপনাকে নবী সম্বন্ধে জানতে হবে, রসুল সম্বন্ধে জানতে হবে, মুর্শিদ সম্বন্ধে জানতে হবে। আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহকে পেতে হলে নবীকে ভালোবেসে আপনাকে আল্লাহকে পেতে হবে। তাই অনেকেই গানে বলে থাকে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া আমেনার ঘরে, হাসিলেন হাজার মানি কাঁদিলে মুক্ত জরে। অদয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তাহলে আল্লাহকে পেতে হলে কাকে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে দেখতে চাইলে, নবী দর্শন লাভ করতে হলে আপনাকে অবশ্যই এই জামানায় তার বেলায়েতে যে মুর্শিদ, যে রেসালাতের যারা দায়িত্ব পালন করে তাদের কাছে আপনাকে আসতে হবে এবং তাদের কাছে যে গিয়ে বায়াত করে আপনাকে মুসলমান হতে হবে। তাই হাদিসে আছে, যে পর্যন্ত একজন ব্যক্তি বায়াত গ্রহণ করলো না এবং বায়াত গ্রহণ না করে মৃত্যুবরণ করলো, সেই ব্যক্তি জাহেলিয়াতের মৃত্যুবরণ করলো। তাহলে বায়াত গ্রহণ করতেই হবে। বায়াত গ্রহণ ব্যাপারে কুরআনে স্পষ্টভাবে বলে দেওয়া আছে। সূরা ফাতার দশ নম্বর আয়াতে আছে যে হে নবী, যে আপনার হাতে বায়াত গ্রহণ করলো সে তো আল্লাহর হায়াতে বায়াত গ্রহণ করলো, আল্লাহর হাত তাদের হাতের উপরে রয়ে আছে। যারা এই প্রতিশ্রুতি ওয়াদা আপনার কাছে রক্ষা করিল তারা নিজের মঙ্গল কামনা করিল, আর যারা ওয়াদা ভঙ্গ করিল তারা নিজের অনিষ্ট, নিজের ক্ষতি তারা নিজেরাই করলো, নিজের নফসের প্রতি তারা জুলুম করলো। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে, তোমরা যারা ঈমান আনিয়েছো আল্লাহকে ভয় করো এবং আল্লাহ নৈকট্য লাভে ওসিলা অন্বেষণ করো। এই ওসিলাকে, এই ওসিলাই হচ্ছে একজন হক্কানি কামিল ওলি মুর্শিদ। এই ওলি মুর্শিদ ব্যতীত কারোর জ্ঞান চক্ষু অন্তরচক্ষু খুলবে না। ওলি মুর্শিদ ব্যতীত কেউ কখনো যে দেহের ভিতরে, নবী বলেছেন দেহের ভিতরে এক টুকরা মাংস আছে, তাহা পবিত্র হইলে সমস্ত দেহ পবিত্র হয়, আর তাহা অপবিত্র হইলে সমস্ত দেহ অপবিত্র হয়। তাহলে আপনি তাহা পবিত্র করবেন কিভাবে? তাহা পবিত্র করতে গেলে আপনাকে অবশ্যই একজন হক্কানি কামিল ওলি মুর্শিদের কাছে গিয়ে বায়াত গ্রহণ করতে হবে। তাছাড়া আপনাকে ওই কলবের সন্ধান আপনি পাবেন না। মুর্শিদকে বললেই, মুর্শিদকে সেবা যত্ন করলেই আপনি রসুলের সন্ধান পাবেন, আপনি আল্লাহর সন্ধান পাবেন। একজনকে ইমামকে মেনে তার কথা মতো চললে আপনি আল্লাহর দর্শন পাবেন এবং কার দর্শন পাবেন? নবীর দর্শন পাবেন। ওই আমি কি দিয়া জীবনে তোমারে, ওরে সোনার মুর্শিদ রে, ওরে মুর্শিদ রে, আমি কি দিয়া ভজিব রে তোমারে। এই মুর্শিদকে বুঝতে হবে, মুর্শিদকে চিনতে হবে। মুর্শিদকে না চিনলে, গুরুকে না চিনলে তার দায়মি সালাত হবে না। কোরআনের ভিতরে স্পষ্টভাবে আছে, আল্লাহ জিনা হুম আলা সালাতিহিম দাইমুনা, তারাই মুসল্লি যারা চব্বিশ ঘন্টা দায়মি সালাতের মধ্যে ডুবে থাকে। এখন এই দায়মি সালাত আপনি করবেন কিভাবে? দায়মি সালাতের রুকু নাই, দায়মি সালাতের সেজদা নাই, দায়মি সালাতে আপনার তাসবিহ নাই। দায়মি সালাত অনবরত করতে হয়, সব সময় করতে হয়। ওয়াক্তে সালাতের ভিতরে বিরতি আছে, ওয়াক্তে সালাতের ভিতরে একটা থেকে আরেকটা বিশ্রাম নেওয়ার সুযোগ আছে, কিন্তু দায়মি সালাতের ভিতরে বিরতি দেওয়ার কোনো সুযোগ নাই। এই দায়মি সালাত শিখতে হলে আপনাকে একজন হক্কানি ওলিয়ে কামেলের কাছে বায়াত গ্রহণ করে দায়মি সালাত শিখতে হবে, অন্যথায় আপনি এই দায়মি সালাত শিখতে পারবেন না। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আছে, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা হুকুমদারে যারা সক্ষম তাদের আনুগত্য করো। এখন হুকুমদারের সক্ষমকে যে জাহেরি এবং বাতেনি জ্ঞানের অধিকারী, জাহেরি বাতেনি জ্ঞানের অধিকারীকে একজন হক্কানি কামেল ওলি মুর্শিদ। এই হক্কানি কামেল ওলি মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করলে আপনি নিজের দর্শন পাবেন, আপনি নবীর দর্শন পাবেন, আপনি আল্লাহর দর্শন পাবেন। এই হক্কানি কামেল ওলি মুর্শিদ ব্যতীত কেউ কখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারে নাই। যদি ওলি মুর্শিদের কথা আপনি বাদ দেন, তাহলে আপনি যে কোরআনের ভিতরে মুমিনের কথা বলা আছে, সিদ্দিকের কথা বলা আছে, শহীদের কথা বলা আছে, তাদের অর্থ আপনি খুঁজে পাবেন না। তাই আমি সবাইকে অনুরোধ।